বসার, কিছুক্ষণ আলোচনা করার আমাদেরকে তৌফিক প্রদান করছেন। আমরা সকলেই তিনার শুকরিয়া অর্থে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী আল্লাহর নূর দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যেহেতু আজকের মজলিস দাওয়াত সংক্রান্ত কিছু আলোচনার, কিছু তথ্যের, তাই আমরা ব্যতিক্রম কিছু বলবো না, সে সংক্রান্তই আমরা কিছু আপনাদের সামনে কথা তুলে ধরব। ভাই এতক্ষণ দাওয়াত সম্পর্কে আলোচনা করছিলেন, তো দাওয়াত আপনারা এর অর্থ আগেও শুনেছেন। দাওয়াত এই শব্দটা অ্যারাবিক মূল শব্দ দা ইয়াদউ দাওয়াতান থেকে নেওয়া হয়েছে। আর দা ইয়াদউ দাওয়াতান এর অর্থ হলো ডাকা, আমন্ত্রণ করা, কাউকে ইনভাইট করা, এই অর্থে ব্যবহার করা হয়। তবে ইসলামিক পরিভাষায় দাওয়াত যেটা আমরা বুঝে থাকি তার অর্থ হলো যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা, এটাকে বলা হয় দাওয়াত। আল্লাহর দিকে মানুষকে যদি আপনি আহ্বান করেন, সচরাচর দাওয়াত বলতে আমরা কিন্তু এটাকেই বুঝি। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ দাওয়াতের এই সংজ্ঞা বর্ণনা করতে গিয়ে বলেন, খুব সুন্দর তিনি একটি কথা তুলে ধরেছেন যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাওয়াত কাকে বলে এখান থেকেই আমাদের কাছে স্পষ্ট হবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আদ-দাওয়াতু ইলাল্লাহি হিয়া আদ-দাওয়াতু ইলাল ঈমানি বিহি ওয়া মা জাআত বিহি রুসুলুহু বিতাসদীকিহিম ফীমা আখবারুহু বিহি ওয়া তাআতুহুম ফীমা আমারু বিহি। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, দাওয়াত বলা হয় মানুষকে আল্লাহর প্রতি ঈমানের দিকে দাওয়াত দেওয়া এবং যা কিছু নিয়ে এসেছেন তার দিকে মানুষকে আহ্বান করা। কি বিষয়? বিতাসদীকিহিম ফীমা আখবারুহু, যা তারা কথা বলেছেন সে কথাটাতে সত্যায়ন, ওয়া তাআতিহিম ফীমা আমারুহু, এবং যা আদেশ করেছেন সেগুলো মান। বলা হবে কাকে? দাওয়াত বলা হবে আপনি যখন কোনো মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন, সে পন্থার দিকে আপনি আহ্বান করবেন। আর আহ্বানটা হবে কিসের? আপনার আহ্বানটা হবে যে ওনারা যা কিছু বাণী আপনাদের সামনে নিয়ে এসেছেন তার যেন তিনারা সত্যায়ন করেন। এবং শুধু সত্যায়ন করলে হবে না, তাআতুন ফীমা আমারু বিহি, এবং যা কিছু তারা আমাদেরকে আদেশ করছেন সেটা রাহিমাহুল্লাহ তিনি এই অল্প কথার মাধ্যমে আমাদেরকে তিনি স্পষ্ট করলেন। এই দাওয়াত হলো আম্বিয়া একরামদের নীতি। নবী করিম সাল্লাল্লাহু আম্বিয়া একরাম এসেছেন, প্রত্যেক আম্বিয়া একরামরা তিনারা কিন্তু কোরআনে কারীমে আল্লাহ উম্মাতির রাসূলা আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে একটা করে নবী পাঠিয়েছিলাম, প্রত্যেক জাতির কাছে আমি একটা করে নবী পাঠিয়েছি, আর ওনারা এসে দাওয়াত দিয়েছেন কিসের? আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো এবং শিরক থেকে বেঁচে থাকো, তাগুত থেকে বেঁচে থাকো। তার মানে এখান থেকে কি বোঝা গেল যে আমাদের নবীর পূর্বেও যিনারা এসেছিলেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকেই কিন্তু আসার পিছনে তিনাদের উদ্দেশ্য হলো কি? দাওয়াত, তাওহীদের দিকে মানুষকে আহ্বান করা এবং শিরক থেকে বাঁচিয়ে রাখা, শিরক থেকে দূরে করা, এটা হলো আম্বিয়া একরামদের মিশন। অতএব আমরা এই যে দাওয়াতি কাজ, আমাদেরকে মনে করতে হবে যে এই কাজটা হলো কি আম্বিয়া একরামদের কাজ, নবীদের কাজ। নবীরা আমাদেরকে ওয়ারিস করেছেন, নবীরা আমাদেরকে উত্তরাধিকার উত্তরাধিকার আমাদেরকে বানিয়েছেন। তার উদ্দেশ্য হলো, তিনাদের উদ্দেশ্য হলো আমরা যেন কি করতে পারি, তিনাদের কাজটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আর এটাই হলো ইসলামের উদ্দেশ্য। ইসলাম শুধুমাত্র আমরা বলবো না যে নিজে আমল করবো, সেটাকে ইসলাম শুধু আমরা বলবো না। আমরা যেমন নিজে আমল করব, ঠিক এরকম আমাদের পরিবারকেও আমরা আমলের দিকে আগ্রহী করব এবং আমাদের প্রতিবেশীকেও আমরা আগ্রহী করব। এটার নাম হচ্ছে ইসলাম। আর এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে অন্য আয়াতে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং নিজের পরিবারকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন তো এখানে বলতে পারতেন যে তোমরা নিজে নিজেই বাঁচলে যথেষ্ট হয়ে যেত, কিন্তু সে কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন না, বরং কি বললেন যে তোমরা নিজে বাঁচো, নিজে বাঁচার সাথে সাথে পরিবারকে বাঁচাও এবং প্রতিবেশীকে বাঁচাও। এটা হলো দাওয়াতের গুরুত্ব। অতএব আমাদের প্রত্যেকেই দাওয়াতের কাজ করতে হবে। নবী মিশন, নিজে বাঁচার জন্য, নিজে আল্লাহ রাব্বুল আলামিন যত কাজ দিয়েছেন, ইবাদতের পরে যদি বান্দাদের উপরে কোনো কাজ তার জন্য সবথেকে বেশি করাটা অতি উত্তম হয়ে থাকে, তাহলে সেটা হবে দাওয়াত। দাওয়াত করবো তো বলেছেন ওয়াহিয়া ওয়াযীফাতুল আম্বিয়া, এটা কোনো সাধারণ কাজ নয়, এটা কোনো মানুষের, কোনো সাধারণ ব্যক্তির কাজ নয়, এটা হলো মান সারা আলা নাহজিহিম মিনাল উলামা ওয়াদ দুআত ফামান সারা আলা নাহজিহিম, যে ব্যক্তি এই পথে চলে তারা আম্বিয়া একরামদের পথে চললো, আম্বিয়া একরামদের অনুসরণ করলো। বোঝাতে চাই যে দাওয়াত এই কাজটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে নিজে করতে হবে এবং আপনার নিজেকে আপনাকে বাঁচতে হবে, আপনার পরিবারকে আপনাকে বাঁচাতে হবে, প্রতিবেশীদেরকে আপনাকে।
আলোচনা করবেন যে দাওয়াত না দিলে কি ক্ষতিটা হবে। আমি শুধু দাওয়াতের ফজিলত এবং আহমিয়তটা বলি। দ্বিতীয় হলো, এই দাওয়াত হলো মুমিনদের কর্তব্য, মুমিনদের গুরু দায়িত্ব। দাওয়াতের মুমিন যে গুরু দায়িত্ব, তার দলিল হলো কোরআনে কারীমে সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের উম্মতিদের মধ্যে, আমার উম্মতিদের মধ্যে কিছু উম্মতি এমন হবে ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কার দিকে আহ্বান করবে? খায়রের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, এবং মানুষকে তারা ভালো কাজের আদেশ দেবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং তারা মানুষকে নোংরা কাজ থেকে বিরত রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েকটা কথা বলার পরে বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, আপনারা যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনারা হবেন সফল কাম। তার মানে কি বলতে চাইলেন এই আয়াত থেকে? এই আয়াত থেকে স্পষ্ট হলো, আপনি যদি সফল কাম হতে চান, সাকসেস হতে চান, আপনি যদি সফল কাম হতে চান, সাকসেস হতে চান, তাহলে শুধু নিজে নিজে ইবাদত করলে হবে না। আপনি যেমন নিজে ইবাদত করবেন, ঠিক তেমনই ভাবে আপনি মানুষকে আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকারের আপনি আদেশ করবেন, নিজে ভালো কাজ করবেন, মানুষকে আপনি ভালো কাজের আদেশ দেবেন, নোংরা কাজ থেকে আপনি বাঁচাবেন, তবেই আপনি সফল কাম হবেন, সাকসেস হবেন, নচেত আপনার জন্য সাকসেস হবে। কথাটা কি বুঝতে পেরেছেন? এই জন্য দাওয়াত হলো আম্বিয়া একরামদের গুরু দায়িত্ব এবং মুমিনদের গুরু দায়িত্ব। এই গুরু দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আর ওই হাদিস তো আপনাদের জানা আছে, যে হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় আপনারা শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু ওয়ালাউ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তোমরা যদি একটা আয়াত সম্পর্কে জানো, কোন একটা বিধান সম্পর্কে জানো, তাহলে সেই বিধান সম্পর্কে তোমার কর্তব্য হলো তুমি এই বিধানের কথাটা নিজে নিজে আবদ্ধ করে রাখবে না, নিজের মধ্যে সীমাবদ্ধ করে রাখবে না, তুমি অপরজনকে কি করবে? পৌঁছে দেবে। আপনি সহি আকীদায় আজকে ফিরে এসেছেন, আপনি সঠিক আকীদায় আজকে আপনি ফিরে এসেছেন। সহি আকীদার যা কিছু আপনি পেয়েছেন সেটা আপনার মধ্যেই শুধু সীমাবদ্ধ করলে হবে না, আপনাকে কি করতে হবে? সেটা অন্যজনকে আপনাকে পৌঁছাতে হবে। নবী করিম মানে আমাদের প্রত্যেকের উপরে দায়িত্ব হবে যে আমরা যেন সেই কাজটা কি করি, অন্যজনাকে পৌঁছে দিই। পৌঁছাবেন তো? অবশ্যই। আমরা যেমন এখানে যা কথা শুনছি সে কথাগুলো আমাদেরকে অন্যের কাছে পৌঁছাতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমাম ইবনে লাবুদ্দা আন ইয়াদউ ইলা আন ইয়াদউ ইলা আল্লাহি লিআন্না আদ-দাওয়াতা সামরাতুল ঈমান। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মান কানা মুমিনান হাক্কা, যদি কোনো মুমিন সত্যিকারের মুমিন হয়ে থাকে।
ইয়াদউয়া ইলাল্লাহি, তাহলে সেই মুমিনের কর্তব্য হলো, সেই মুমিনের দায়িত্ব হলো যে সে মানুষকে আল্লাহ রাহিমাহুল্লাহ যে কথাটা বললেন এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সত্যি মুমিন, সত্যিকারের মুমিন তো? আপনি
হয় না? হয় না? ও দায়িত্বের ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন না, কিন্তু আমাকে আল্লাহ এই ব্যাপারে জিজ্ঞাসা করবেন যে আমি আমার পরিবারকে মহাসেবা করতে পেরেছি কিনা, এ ব্যাপারে জিজ্ঞাসিত হতে হয়। এই জন্য আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, কেউ কিন্তু দায়িত্ব থেকে মুক্ত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমান আহসানু আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চেয়ে উত্তম কথা কি হতে পারে যারা আল্লাহর প্রতি মানুষকে ডাকবে। এমন অনেকগুলো কোরআনের আয়াত রয়েছে, আমি গুরুত্ব বলছি না। আল্লাহ রাসূলের একটি হাদিস শুনেন, যারা দাওয়াত দেয় না, উদাসীন, তাদের ব্যাপারে নোমান বিন বাশির একজন সাহাবী, তিনি বর্ণনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দাওয়াত না দেওয়ার উদাহরণটা এইভাবে নেওয়া যেতে পারে যে একটা জাহাজে মানুষ টিকিট কেটে উঠেছে। এখন মনে করেন দার্জিলিং এর সফর হবে, তো দার্জিলিং এর সফর করতে গেলে সবাই বলছে আমি সামনে বসবো, পেছনে কে বসবে? এখন যে নিয়ে যাচ্ছে সে বলছে ভাই টিকিট কেটে তুলবো, যার যেখানে সিট পড়বে সেখানে হবে। এটাই হবে নাকি? না তো মানতে হবে। একটা জাহাজে কিছু যাত্রী উঠেছে টিকিট কেটে, যে কারোর স্থান হয়েছে উপরে আর কারোর স্থান নিচে, তিরমিজির হাদিস। এখন নিচের একজন মানুষ, তার প্রয়োজন হয়েছে পানির, সে বারবার উপরে উঠছে পানি নেওয়ার জন্য। তো উপরের ব্যক্তিরা তার প্রতি অতিষ্ঠ মনোভাব দেখাচ্ছে, এই বারবার আমাকে প্রেশান করছে। তখন ওই ব্যক্তি কি করলো, সে জাহাজের নিচের অংশে একটা অস্ত্র দিয়ে ছিদ্র করা শুরু করলো। তা জাহাজের নিচের অংশ যখন ছিদ্র করবে আর আপনারা সবাই বসে বসে দেখবেন, তার তো পানি প্রয়োজন ছিল, ও জাহাজের নিচের অংশ ছিদ্র কেন করছিল? পানি নেবে তাই। তা আমরা সবাই যদি বসে বসে দেখি সে পানি নেবে, পানি কি করে ওঠে দেখবো, তাহলে আমরা সবাই তো পানি পেয়ে যাবো আলহামদুলিল্লাহ, নাকি? হ্যাঁ, আল্লাহ নবী বলছেন উপরে যেতে দেওয়া হলো না, ওটা তো ভুল হলো, কিন্তু নিচে যখন ছিদ্র করছে ওটাই হলো সমাজের একটা ভুল পন্থায় কেউ যাচ্ছে। আর তোমরা যদি ছিদ্রকারীকে বাধা না দাও তাহলে তোমরা সবাই হাবুডুবু খাবে। তো সমাজে যখন কোনো অন্যায় দেখবে আর অন্যায় দেখে যদি তোমরা বাধা না দাও, তাহলে আল্লাহর আযাবে সবাইকে এইভাবে হাবুডুবু খেতে হবে, যেমন জাহাজ ছিদ্র করে ফেললে পানিতে হাবুডুবু খেতে। কথা কি বোঝাতে পেরেছে? আল্লাহ রাসূলের একটি হাদিস, মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, যদি কোনো অন্যায় কাজ দেখো তাহলে হাত দিয়ে প্রতিহত করো। ফাইন লাম ইয়াস্তাতে, যদি সে ক্ষমতা না থাকে তবে লিসানি, মুখ দিয়ে প্রতিবাদ করো। ওয়াইন লাম ইয়াস্তাতে, সে ক্ষমতাও যদি না রাখো তবে কালবি, অন্তর দিয়ে ঘৃণা করো। ফাযালিকা আযাফুল ঈমান, এটা ঈমানের ন্যূনতম পর্যায়। আপনারা হাত দিয়েও বাধা দেননি, মুখ দিয়েও বলেননি, ডাইরেক্ট অন্তরে ঘৃণা করেছেন। আরবি পরিভাষা গাইয়ারা ইউগাইয়িরু শব্দের অর্থ কি ডাইরেক্ট অন্তরে ঘৃণা করা? গাইয়ারা ইউগাইয়িরু মানে পরিপূর্ণ পরিবর্তন করা, সেটা তো করতে যাননি। তার মানে দাওয়াত কি আর হলো? আল্লাহ নবী যদি বলতেন, এ মক্কাবাসী, তোমরা যেটা করছো ওটাও ঠিক আছে, আর আমি কটা কথা বলছি ওটাও মানো, মার খেতে হতো? মক্কা থেকে মদিনায় হিজরত করতে হতো? দাঁত শহীদ হতো? তায়েফে রক্তাক্ত হতে হতো? কিছুই হতো না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবুয়ত আসলো। সেই নবুয়তের বাণী এমন বাণী ছিল, আল্লাহ নবী প্রথম এই জিনিসটা কোনোদিন দেখেননি। জিবরিল আমিন এসে আঁকড়ে ধরে চেপে ধরে কিছু বলছিলেন, বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বাড়িতে গিয়ে থরথর করে কাঁদছেন। স্ত্রী খাদিজাকে বলছেন যে চাদর উড়িয়ে দাও। খাদিজা আল্লাহর নবীকে সান্ত্বনা দিচ্ছেন যে আপনি তো বিধবাদের সহযোগী, আপনি তো ইয়াতিমদের সহযোগী, আপনি তো গরিবদের সহযোগী, আপনি কেন ভয় পাচ্ছেন? তারপর আবার সান্ত্বনা দেওয়ার জন্য নিয়ে গেলেন কোথায়? ওয়ারাকা বিন নওফলের কাছে। ওয়ারাকা বিন নওফল সব কথা শোনার পরে বলছেন, না, যা কিছু শুনলাম পূর্ববর্তী কিতাবে যে একজন সর্বশেষ নবী আসার কথা ছিল সেটা আপনি, তো আপনার পরিবার যখন আপনাকে ঘর থেকে তাড়াবে তখন যদি আমি থাকতাম আপনার সহযোগী হতাম, আর আমি কিছুটা হলেও আপনার পাশে থেকে সহযোগিতা করতাম। নবীর কাছে এই কথাটা আশ্চর্যের মনে হয়েছিল, কি বলছেন আপনি? আমার পরিবার যারা আমাকে আমানতদার বলে মেনে নিয়েছে, আমার পরিবার যারা আমাকে আলামিন বলেছে, তারা আবার আমার ঘর থেকে বাইর করবে? ওয়ারাকা বিন নওফল বলেছিলেন, এই জিনিসটা যারা বয়ে নিয়ে বেরিয়েছে তাদেরই লোক দুশ্মন হয়েছে। তা আপনিও যদি এই জিনিসটা বয়ে নিয়ে বেড়াবেন তাহলে আপনারও লোক দুশ্মন হবে, তখনই হবে অতাওয়াসাউ বিসসাবর। পারবেন ইনশাআল্লাহ? আর একটা হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরিলকে আল্লাহ বললেন, জিবরিল যাও অমুক অমুক গোত্রের অধিবাসীদেরকে ধ্বংস করে দিয়ে এসো। জিবরিল সেখানে গিয়ে দেখছেন একজন আল্লাহর বান্দা শুধু আল্লাহ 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 করছে। জিবরিল আবার ফিরে এসে আল্লাহকে বলছেন, আল্লাহ, বাইহাকির হাদিস, আল্লাহ আপনি যে অধিবাসীদেরকে ধ্বংস করতে বললেন, ওই অধিবাসীদের একজনকে দেখেছি সর্বক্ষণ আল্লাহ আপনার ইবাদতে সে মগ্ন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলকে আবার বললেন, জিবরিল তোমাকে ধ্বংস করতে বলেছি, ধ্বংস করে এসো। ওই যে ব্যক্তির কথা তুমি বলছো, শুধু নিজে বাঁচার পন্থা করছে, কিন্তু ওর মুখ দিয়ে কোনোদিন অন্যকে সতর্ক করা হয়নি।
তার মানে যারা ভাবছেন যে আমি নিজে বাঁচলেই বাঁচবো, তারা বাঁচতে পারবেন না, এটা তার প্রমাণ। আর একটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন গোত্রে যখন কোনো অন্যায় হয় আর সেখানে যখন প্রতিবাদ হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গোত্রে আযাব দেন, আর সেই আযাব থেকে কেউ বাঁচতে পারে না। মনে রাখবেন, নিজের বাঁচার জন্য কমসে কম দাওয়াতের কাজ করতে হবে, গোত্রকে ইসলাহ করার জন্য দাওয়াত দিতে হবে। সেই গোত্র ইসলাহ নাও হতে পারে, কিন্তু আমার নিজের বাঁচার জন্য যে আযাব আসবে না, দাওয়াত যদি দিই আর আমি বেঁচে যাব। ঠিক আছে? আর একটা কথা বলবো নাকি খুব দেরি হয়ে যাচ্ছে? একটা কথা, সূরা বাকারার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অকুনু কিরাদাতান খাশিন। দাউদ আলাইহিস সালামের কওমের একটা ঘটনা ঘটেছিল। দাউদ আল্লাহ তার বিশেষ মর্যাদা দিয়েছিলেন যে সে যখন বক্তব্য দিত, সমুদ্রের মাছগুলো সাইডে চলে আসতো, উপরে চলমান পাখিগুলো নিচে নেমে আসতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মর্যাদা ছিল তার উপরে। দাউদের বদমাইশ কওম কি করে, মাছগুলো যখন সাইডে চলে আসে মাছটা ধরে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদকে বলেন, দাউদ তুমি তোমার কওমকে বলো তারা যেন শনিবারের দিন মাছ না ধরে। দাউদ যখন তার কওমকে কথা বললেন, তার বদমাইশ কওম গর্ত খুঁড়ে মাছগুলো ঢুকিয়ে রাখে আর রবিবারের দিন ধরে। শনিবারে মানা, তাহলে শনিবারে ধরবো না, মাছগুলো গর্তে ঢুকিয়ে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদকে বললেন, দাউদ তুমি তোমার কওমকে বলো যেন রবিবারের দিন মাছ না ধরে। দাউদ যখন তার কওমকে বললেন, সেই কওম তিন ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ লোক তারা মাছ ধরলো না, অন্যকে বললো দেখো আল্লাহ নিষেধ করেছেন এ কাজ করা যাবে না। আর এক ভাগ লোক তারা মাছ ধরলো না, কিন্তু কাউকে মানা করলো না, পাড়ের উপরে পায়ের উপরে পা দিয়ে মজা দেখছিল কি হয় একটু দেখি, আমি তার ধরছি না, ও ধরে ধরে গেছে, আমি কিছু বলবো না। আর এক প্রকারের লোক তারা মাছ ধরতে থাকলো। তাফসীর খুলে দেখুন, তাফসীর ইবনে কাসিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর লোককে মুখ থুবড়ানো বাজার তৈরি করে দিয়েছেন। কয় শ্রেণীর লোক? কারা কারা? যারা মাছ ধরছিল তারা, আর যারা মাছ ধরেনি কিন্তু মজা দেখছিল তারা। রবীন্দ্রনাথের এই উক্তি মনে করেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, হ্যাঁ দুজনের মধ্যে কোনো পার্থক্য আছে? তো আপনি অন্যায় দেখে যে চুপ আছেন, যে ওই বলতে গেলে আবার আমার দুশ্মনী হয়ে যাবে, না, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি বলতেন যে শুধু সুবহানাল্লাহ বলো, কেউ দুশমন হতো না। আল্লাহ নবী যেদিন বলছেন আবু জেহেল একটা সেন্টেন্স শিখিয়ে দেবো, একটা বাক্য শিখিয়ে দেবো, ওটা যদি মেনে নিতে পারো দুনিয়ার রাজত্ব তোমাদের কাছে থাকবে। তো বলছে মোহাম্মদ একটা না দশটা বলো সব মেনে নেবো। আল্লাহ নবী বলছিলেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, বলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তোমরা সফল হয়ে যাবে। বলছে না এইটাই তো মানতে পারবো না। তাহলে মনের মতো কথা যদি বলে দিতেন তো সব তো পক্ষে থাকতো, তাই না? অন্যায় কথা, এই ভাই সুবহানাল্লাহ বল, এটা কেউ বিরোধিতা করবে না। এ ভাই আলহামদুলিল্লাহ বল, কেউ বিরোধিতা, এই বিড়ি কেন খাচ্ছিস?
ও আমার এতটা লোকের সামনে বিড়ি খাওয়ার কথা বললো, এইবার তো শুরু হয়ে গেল। আল্লাহর রাস্তায় আমার কর্তব্য আমাকে পালন করে যেতে হবে, অন্যায় দেখলে তার প্রতিবাদ করতে হবে। ইনশাআল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত বিধানকে মানুষের কাছে পৌঁছাবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এটা একটা কথা মনে রাখবেন, আপনার দাওয়াত আল্লাহ কোনো না কোনো ভাবে কবুল করবেন। যদি এখনই দেখতে পাচ্ছেন না, তাহলে মনে করেন যে আল্লাহ এর মাধ্যমে আপনার মর্যাদাকে বৃদ্ধি করছেন, বা আল্লাহর কোন একটা মুসিবত থেকে আপনাকে বাঁচিয়েছেন, বা আল্লাহ এটাকে অন্য কোথাও কবুল করে নিয়েছেন। আল্লাহর নবী প্রতিনিয়ত তার সর্বশেষ থিম ছিল একত্ববাদকে মেনে নাও। একদিন আবু জেহেলকে বলছে, আবু জেহেল একত্ববাদের কাছে ফিরে এসো। প্রতিদিন শুনে শুনে তার ভালো লাগে না, মোহাম্মদ শুধু ঘুরিয়ে ফিরে শুধু আল্লাহ এক আল্লাহর কাছে ফিরে আসতে বলে। এক পাথর উঠিয়ে নবীর কপালে মেরে দিয়েছে। আল্লাহ নবীর কপাল দিয়ে ঝরঝর করে রক্ত ঝরছে। সেই রাস্তা দিয়ে একটু পরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছিলেন। হামজা বলছেন, ভাই প্রথমে আর এই অবস্থা কেন? তো বলছে আবু জেহেল মেরেছে। কেন, কি করেছিলে? আমি ওকে দাওয়াত দিয়েছি তাই মেরেছে, আর কিছু করোনি তো? বলছে না। বলছে আচ্ছা ঠিক আছে দেখছি। হামজা খুঁজে খুঁজে যখন আবু জেহেলকে পেলেন না, এসে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার কাছে জিজ্ঞাসা, ইতিপূর্বে তো হামজাকে অনেকবার দাওয়াত দিয়েছিলেন, কিন্তু হামজা কবুল করেননি। ওই দিন তো হামজাকে দাওয়াত দেননি, দিয়েছিলেন আবু জেহেলকে। আল্লাহ সেই দাওয়াত কবুল করেছেন কার জন্য? হামজার জন্য। আপনি কেন ভাবছেন যে আমি দাওয়াত দিলে দাওয়াত কবুল হয় না? এ দায়িত্ব আপনার, এ দায়িত্ব দেওয়ার মালিক কে? আল্লাহ। পৌঁছানোর দায়িত্ব আপনার, আপনি শুধু পৌঁছান, বাকি দায়িত্ব আল্লাহর কাছে। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ তুমি আমাদের এই প্রোগ্রামকে কবুল করো, আল্লাহ তুমি আমাদের সার্বিকভাবে কবুল করো। এত কষ্ট করে ভাইরা আছেন, আল্লাহ তাদের মেহনতকে কবুল করো, আমিন।
আমাদের গ্রামে কিছু মানুষের চিন্তা ভাবনা নেই যে আমরা মসজিদে যাচ্ছি, তারপরে এদেরকে বুকে হাত বাঁধছি, এটাই দাওয়াত। আমরা কাউকে কিছু দাওয়াত দেবো না, দাওয়াত দিলে আমাদের উপর অন্যায় অত্যাচার হয়, আমাদের উপর জুলুম করে। এই চিন্তা ভাবনা কি ঠিক?
হিকমা মাউইজাতিল হাসানা, হ্যাঁ আপনারা হিকমার সহিত করেন। যদি মসজিদই ছেড়ে দেবেন, আমার মাথার যন্ত্রণা হচ্ছে, যদি এখন গলায় কেটে দেন তাহলে মাথায় থাকলো না। কি চরমপন্থীদের অভ্যাস কি বলছে, কাবিরা গুনাহ করলেও কাফের, গলা কেটে দাও। আমাকে ওই মুহূর্তে আমি এমন কথা বললে ওদের কাছে সব ফেতনা মনে হচ্ছে, ওদের সঙ্গে থেকেই হিকমত অবলম্বন করে আমাকে দাওয়াত দিতে হবে। ওই সময় এটা বলি, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো ওই কথার দিকে যা তোমার আর আমার মধ্যে সমান। ভাই আমি এখানে হাত বাঁধতে বলছি না, চল নামাজটা পড়ি। এইভাবে ওদের সঙ্গে থেকে আপনি কি করুন, শিক্ষিতদেরকে কানে কানে আস্তে আস্তে বলুন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। পন্থা অবলম্বন করুন, আল্লাহ কবুল করুন, আমিন।
সম্মানিত শায়েখ ও জ্ঞানগর্ভ।